মানুষ পপুলার হওয়ার জন্য কত কিছুই না করতে পারে। কেউ কেউ নিজের জিভকে কেটে দুভাগ করে ফেলছে, তো কেউ আবার মুখের মধ্যে ফুটো করে ফেলছে, তো কেউ আবার কান টেনে বড় করে ফেলছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি সুদীপ, আর আজকের এই ভিডিওতে আমরা দেখব কিছু অদ্ভুত প্রজাতির মানুষকে যারা পপুলার হওয়ার জন্য নিজের শরীরকে মডিফাই করে পুরো কার্টুনের মতো বানিয়ে ফেলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, কালা কাউই। আপনি যদি রাতের বেলা একা একা রাস্তা দিয়ে হেঁটে যান আর আপনার চোখের সামনে যদি হঠাৎ করে এইরকম একটা কিছু চলে আসে, তাহলে নিশ্চয়ই ভয় আপনার পিলে চমকে যাবে। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি যে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এনার নাম হলো কালা কাউই। ইনি বিশ্বের সবথেকে বড় কানের অধিকারী। এত বড় কানের অধিকারী হওয়ার জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও এনার নাম রয়েছে। এই মানুষটি নিজেকে শয়তানের পিতার মতো দেখানোর জন্য নিজের শরীরকে টোটাল একশো বারেরও বেশি মডিফাই করেছেন। আর আপনি জানলে অবাক হবেন যে এই মানুষটির মুখে আর মাথায় টোটাল একশোটারও বেশি ফুটো রয়েছে। এছাড়াও এর মাথায় চারটি বড় বড় শিংও রয়েছে। Number two, Kathy Jang. আপনি আপনার জীবনে সবথেকে ছোট কোমরের সাইজ কত দেখেছেন? কুড়ি ইঞ্চি, পঁচিশ ইঞ্চি? কিন্তু আমি এখন আপনাদেরকে পরিচয় করাতে চলেছি এমন একজন মহিলার সঙ্গে যার কোমরের সাইজ হলো মাত্র পনেরো ইঞ্চি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মহিলার নাম হলো ক্যাথি জাং, যে তার কোমরকে ছাব্বিশ ইঞ্চির থেকে পনেরো ইঞ্চি করার জন্য এক টানা বারো বছর ধরে কোরসেট পরত। তিনি জানান যে শুধুমাত্র চান করার সময় ছাড়া তিনি সব সময় এটা পরে থাকতেন। এত ছোট কোমরের অধিকারী হওয়ার জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও এনার নাম রয়েছে। Number three, Paul Lawrence. ইনি হলেন ওয়াশিংটনের একজন বড় মাপের সিঙ্গার। এনার নাম হলো পল লরেন্স। ছোটোবেলার থেকে নিজেকে অন্যদের থেকে একটু আলাদা আর অ্যাট্রাকটিভ বানাতে চেয়েছিলেন, তাই নিজের শরীরের বিভিন্ন অঙ্গগুলোকে অ্যাট্রাকটিভভাবে মডিফাই করেছেন। যেমন তিনি তার কানকে এইরকমভাবে সাইজ করে কেটেছেন শুধুমাত্র নিজেকে অন্যদের থেকে একটু আলাদা দেখানোর জন্য। এছাড়াও বডি মডিফিকেশনের মাধ্যমে মাথার উপর শিংও তৈরি করেছেন আর শরীরের বিভিন্ন জায়গায় ফুটো করে এইরকমভাবে মডিফাই করেছেন, আর তার সঙ্গে পুরো শরীরকে ট্যাটুতে ভরিয়ে দিয়েছেন। সবথেকে অবাক করার মতো বিষয় হলো ইনি এনার চোখকেও ছাড়েননি, চোখকেও মডিফাই করে ফেলেছেন। পল লরেন্স গান করার সাথে সাথে একটা সার্কাস শো চালায়, যেখানে তিনি বিভিন্ন ধরনের ভয়ের খেলা দেখিয়ে মানুষজনকে এন্টারটেন করে। Number four, Joel Migler. মানুষ পপুলার হওয়ার জন্য কত কিছুই না করতে পারে, আর তার একটা বড় প্রমাণ হলো এই ব্যক্তি। এই মহাশয়ের নাম হলো জোল মিগলার।
আপনি যে এর মুখে এই হোলগুলো দেখছেন, এগুলো দেখে আপনার মনে হতে পারে এটা কোনো রোগের কারণে সৃষ্টি হয়েছে। আপনি যদি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ এই হোলগুলো ইনি তৈরি করেছেন পপুলার হওয়ার জন্য। মুখের বিভিন্ন জায়গায় টোটাল এগারোটা হোল তৈরি করেছেন এই ব্যক্তি। আর সব থেকে যে বড় হোলটি সেটা হলো চৌত্রিশ এমএমের। মুখের মধ্যে এতগুলো হোল থাকার জন্য দু হাজার ষোলো সালে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম ওঠে এই ব্যক্তির। নিজেকে আরও অ্যাট্রাকটিভ বানানোর জন্য জিভকে কেটে দুভাগ করে ফেলেন। জোল মেঘলা ধীরে ধীরে মুখের হোলগুলোর আকার আরও বাড়াচ্ছেন, যাতে করে ভবিষ্যতে এর হাত থেকে কেউ এর ওয়ার্ল্ড রেকর্ডটা ছিনিয়ে নিয়ে যেতে না পারে। নাম্বার ফাইভ, ইরিক স্পেগরু। আমি এখন আপনাদেরকে পরিচয় করাতে চলেছি ইরিক স্পেগরুর সঙ্গে, যাকে গোটা বিশ্বের মানুষ the lizard man নামেও চেনে। ছোটোবেলার থেকেই ইরিক স্পেগরুর টিকটিকি খুব পছন্দ ছিল, তাই নিজেকে টিকটিকির মতো দেখানোর জন্য পুরো শরীরে টিকটিকির চামড়ার মতো করে ট্যাটু বানায়, আর তার সঙ্গে শরীরের বিভিন্ন অঙ্গকে টিকটিকির মতো করে মডিফাই করে নেয়, ধারালো দাঁতও লাগায়, আর জিভকে কেটে দুভাগ করে নেয়। এত সব করতে তার সময় লেগেছিল সাত হাজার ঘন্টা, আর তার সঙ্গে তিন হাজার ডলার টাকাও খরচা করতে হয়েছিল। এই জন্যেই বলে শখের দাম লাখ টাকা। নাম্বার সিক্স, মেরিয়া জোস। ইনি হলেন একজন সুন্দরী মেক্সিকান মহিলা। এনার নাম হলো মেরিয়া জোস। গোটা বিশ্ব এনাকে ভ্যাম্পায়ার ওমেন নামেও চেনে। ইনি পেশায় একজন ট্যাটু আর্টিস্ট। নিজেকে অন্যদের থেকে একটু আলাদা আর ইউনিক দেখানোর জন্য ইনি নিজের শরীরকে ভ্যাম্পায়ারের মতো করে মডিফাই করে নিয়েছেন। এটা করার জন্য প্রথমে পুরো শরীরে ট্যাটু বানান, তারপর মাথার উপরে সার্জারি করিয়ে শিং ও দাঁতকে এইরকমভাবে মডিফাই করে নিয়েছেন। এত সব করার জন্য মেরিয়া জোসকে অনেক টাকা খরচাও করতে হয়েছিল। শরীরকে এরকমভাবে মডিফাই করার জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও এনার নাম রয়েছে। Number seven, Dennis Avner. আপনারা নিশ্চয়ই বাঘ দেখেছেন, যারা জঙ্গলে বা চিড়িয়াখানায় থাকে, কিন্তু আমি এখন আপনাদেরকে এমন একটা বাঘের সঙ্গে পরিচয় করাবো যে মানুষদের মধ্যেই থাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এনার নাম হলো ডেনিস অ্যাভনার। ইনি নিজেকে বাঘের মতো দেখানোর জন্য এনার মুখে টোটাল চোদ্দো বার সার্জারি করান। একে সবাই the cat women নামেও চেনে। এনার এইরকম লুকের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও এনার নাম রয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার হলো মাত্র চুয়ান্ন বছর বয়সেই এনার মৃত্যু হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। এই ভিডিওর নেক্সট পার্ট চাইলে কমেন্ট করে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি এমনই অদ্ভুত আর ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা subscribe করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।